তো বন্ধুরা দেখো, তোমাদেরকে আজকের হাটে পাইনঅ্যাপেল আছে 3500 টাকা জোড়া, ডিএনএ পেপার সমেত। পাখিগুলো জাস্ট দেখো,
এটা নট রয়েছে।
হ্যাঁ দেখে নাও। আর লাভার ডায়মন্ড প্যারোট দেখো, দেখে নাও, এ হচ্ছে কালার, দেখে নাও। এর মধ্যে বাটি আছে দেখো, দুটো করকনাথ আছে।
ঝিলুং মেলা, ঝিলুং মেলা।
নমস্কার বন্ধুরা, আমি সুব্রত, তোমাদের ইউটিউব চ্যানেল Bongoraaz। তো আজকে দেখো সকাল সকাল চলে এসেছি অঙ্কুরহাটি পেট মার্কেটে। আর অঙ্কুরহাটির পেট মার্কেটের আজকের বার্ডসের ওপরে কী কী কালেকশান এসছে আর কী কী দাম রেখেছে সমস্ত ডিটেলসটাই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে তোমাদেরকে তুলে ধরবো। তো তোমরা ভিডিওটা কিন্তু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো। আর ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করো আর বেশি বেশি করে শেয়ার করো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটাকে টিপে অল করে দিও, যাতে এই ধরনের ভিডিও যখনই এই চ্যানেলে ছাড়বো তোমাদের কাছে নোটিফিকেশন চলে আসে। তো আর বেশি কথা বাড়াচ্ছি না, চলো দেখে নিচ্ছি আজকের কী কী কালেকশন আছে আর কী কী অফার আছে। তো চলো let's go. তো বন্ধুরা দেখো, তোমাদেরকে আজকের হাটের যে এক্সোটিক বার্ডসের কি কালেকশন আছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এই দিকটায় আছে পায়রা, দেখে নাও। এদিকে আছে মুরগি আছে, দেশি মুরগি। এগুলো সব দেশি মুরগি না? আচ্ছা, আর ফাইটার মুরগি
2500 টাকা।
2500 টাকা দাম আছে। দেখো ফাইটার মুরগি। আর এগুলো দেশি তো নাকি?
এগুলো অরিজিনাল দিসি আছে,
দেশি। কিরকম কি পড়ছে?
350 টাকা পিস,
350। কত ওয়েট হবে?
এই 1 কিলো আছে গো।
1 কিলো করে আছে দেখো। আর ফাইটার মুরগিটা ক কিলো হবে? 3 কিলো 3.5 কিলো আছে। যেখানে তোমরা যদি গেম খেলার জন্য নিয়ে যেতে পারো নানান জায়গায়, তো এটাকে নিতে পারো। দেখো এই ফাইটার। আচ্ছা, তোমার কাছে তো সব রকমের মুরগি থাকে, টার্কি ফার্কি থেকে শুরু করে চীনা, তারপর হচ্ছে করকনাথ, তাই তো
সিল্কি, টার্কি
সবই পাবে। আচ্ছা, একটু নাম্বারটা দিয়ে দাও তো, কেউ যদি যোগাযোগ করে।
9051375832।
আচ্ছা ঠিক আছে, thank you দাদা। কি এটা কি মুরগি আছে গো?
এটা সিল্কি
সিল্কি। দেখো একটু বার করো না, একটা বার করো। এই দেখো সিল্কি মুরগি, এটাকে হচ্ছে সিল্কি মুরগি বলে। দাম কি রেখেছো?
150 টাকা, 300 টাকা পিস।
150 টাকা, 300 টাকা, তাই তো? কদিনের বাচ্চাগুলো?
এটা 8 দিনে পাবি।
8 দিনের। বাড়িতে কি ফার্ম আছে নাকি চাষ করো? আচ্ছা, এই কাকা কিন্তু দেখো ফার্ম আছে বাড়িতে আর মুরগি চাষ করে। তোমার নাম্বারটা দিয়ে দাও।
8167677349।
আচ্ছা, বাড়িতে কি কি চাষ করো?
টার্কি আছে, ঝিলে সোনালি আছে, অস্ট্রেলিয়ার আছে, সিল্কি মুরগি পাবেন।
আচ্ছা, বাড়ি কোথায়?
দক্ষিণ চব্বিশ পরগনা,
দক্ষিণ চব্বিশ পরগনা। কোন জেলা, মানে কোন জায়গাটা কোথায় নাম?
মহদাপুর থানা। মহদাপুর থানা,
মহদাপুর থানা। আচ্ছা, আর নামটা বলে দাও।
আশ্রম মির।
আশরাফ মীর। দেখো দাদার কাছে কিন্তু আরেকটা জিনিস তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, করকনাথ। এটা করকনাথ তো?
হ্যাঁ, করে না।
দেখো দুটো করকনাথ আছে। এর বাচ্চা পাবে?
হ্যাঁ, বাচ্চা পাওয়া যাবে।
বাচ্চার কি দাম থাকে?
150 টাকা পিস।
150 টাকা পিস। আর এইগুলো
এই 1800 টাকা জোড়া।
এ কত কেজি হবে?
এখন আছে 1 কিলো, 1 কিলো 800।
1 কিলো 800, মানে 1.5 কিলোর ওপরে কিন্তু হবে। এ মোরগ পুরো, এটা দুটো কি মোরগ? দুটোই মোরগ তাই তো? দেখো ঝুটি আছে মাথায়, দেখে না হচ্ছে ঝুটি আছে, দেখো মোরগ আছে। আর এগুলো এগুলো
ওটা ঝিলিং মেলা, ঝিলিং মেলা চাই না।
চায়না। কত এগুলো?
ও 12 টাকা পিস।
12 টাকা। আর এইটা এই যে উটের মতন, এগুলো কি আছে?
এ দুটো টাটকি বলে, টাটকি
টার্কি। দেখো দুটো টার্কি আছে। এর দাম কত করে?
1800 টাকা পিস।
1800 টাকা পিস। দেখো টার্কি। এটা মনে হচ্ছে এ না মোরগ, আর এটা মুরগি।
আর মোরগ আছে, মুরগি আছে।
দেখো না কত করে বদ্রি দাদা?
ওদি 250 টাকা জোড়া,
250 টাকা জোড়া। দেখো বদ্রি 250 টাকা জোড়া। আর এ জাবা,
জামা 300 টাকা জোড়া,
জাবা 300। সব যা আছে দেখো, যা আছে কিন্তু 300 টাকা। হোয়াইট ব্ল্যাক সব হচ্ছে 300 টাকা। আর বেঙ্গলিগুলো 250 টাকা। দেখো খুবই সস্তা। দেখো তো তোমরা আসো এই হাটে, খুবই সুন্দর। আর এর
1600 টাকা জোড়া।
এদিকে আছে লাভবার্ড আছে, দেখে নাও। এদিকেও ককাটেল আছে। আর এগুলোর কি দাম রেখেছো?
4000 টাকা পাইনাপেল দুটো, আর ইয়েলো সাইড 3500 টাকা।
আচ্ছা 4000 টাকা দাম রেখেছে দেখো। আর ইয়েলো সাইড হচ্ছে 3500 টাকা। নাম ফোন নাম্বারটা একটু বলে দাও।
নতুন জায়গায় গিয়ে সেরতে সোনু সোনাই 9748389434।
নাম ফোন নাম্বার। আচ্ছা ঠিক আছে।
ব্যাপারটা
আর একটা ভাইয়ের কাছে চলে এসেছি, খুব সুন্দর সুন্দর পাখি আছে ভাইয়ের কাছে, দেখে নাও। এই বদ্রিগুলো কত করে?
250 টাকা করে আর 300 টাকা করে।
এটা 250 300। এগুলো তোমার এগুলো কি এয়ারটেল না সেমি?
সেমি অ্যাডাল্ট দুটো মিলিয়ে আছে,
দুটো মিলিয়েই আছে তাই তো? 250 টাকা করে বলে তাই তো?
250 টাকা করে সেমি অ্যাডাল্ট, অ্যাডাল্ট পাখি 300 টাকা।
হ্যাঁ আচ্ছা, অ্যাটাল হচ্ছে 300 আর সেমি অ্যাটাল হচ্ছে 250। আর সবই দেখো খুব সুন্দর দেখো কোয়ালিটি। আর ককাটেল কি রেখেছো?
কটাল আছে, এটা 1.5 বছরের পাখি আছে, 1800 টাকা করে জোড়া
1.5 বছরের পাখি 1800 টাকা করে, লুটিনো
লুটিনো। আর ব্ল্যাক আছে 1600 টাকা জোড়া।
1600 টাকা। এটা কত দিনে?
এটা 3 মাস 4 মাস হবে।
3 মাস বেবি আছে তাই তো? দেখে নাও। আচ্ছা, বাড়িতে আর কি কি আছে?
বাড়িতে ককটেল আছে, লাভবার্ড আছে,
আচ্ছা, সব ভ্যারাইটি পেয়ে যাবে তাই তো? কেউ যদি বেশি বেশি নেয়
ভ্যারাইটি পেয়ে যাবে। বেশি নিলে পাইকারি রেট পেয়ে যাবে, কিন্তু দুদিন আগে বলতে হবে, দুদিন আগে বলতে হবে।
পাইকারি রেটে পাবে তাই তো? সেক্ষেত্রে তো দাম কমে যাবে, দুদিন আগে বলতে হবে। আর তোমার নাম ফোন নাম্বারটা দিয়ে দাও।
আমার নাম Soham Kundu Chowdhury,
Phone number?
phone number 7603047806।
আর বাড়িটা কোথায়?
আমার চূড়ামণি পাড়ায়, আন্দুল চূড়ামণি পাড়া, আন্দুল চূড়ামণি।
আন্দুল চূড়ামণি। আচ্ছা ঠিক আছে, thank you ভাই। শুভাশিস দা আছে, নাম তো শোনাই হোগা। আচ্ছা, আজকে কী রেখেছো বলো দামগুলো একটু ফটাফট।
নর্মাল কিছু ফিঞ্চ আছে 250 টাকা, 250 টাকা।
250 টাকা করে। দেখো দাম দেখো, কোথাও পাবে না।
নর্মাল বলতে ওটা ইসেবেল আছে, ইসেবেলের পেয়ার আছে ওটা।
হ্যাঁ আচ্ছা, খুবই দামটা কম।
আর বেঙ্গলি আছে 220 টাকা।
বেঙ্গলি 220। আচ্ছা, আর লাভার
লাভবার্ড এটা আছে 1200 টাকা।
1200 টাকা। এটা লুটিনো তাই তো?
হ্যাঁ, লুটিনো আছে 1000 টাকা আছে।
1200 টাকা দেখো রেড I দিয়ে।
ফিশার
আর এগুলো
ফিশার আছে 1000 টাকা।
1000 টাকা। আর এটা
ব্লু ফিশার আছে 1200 টাকা।
1200 টাকা ব্লু ফিশার। আর বদ্রি তো মনে হয় 250 নাকি?
এগুলো রেডি বদ্রি আছে 300 টাকা। এগুলো বড় অ্যাডাল্ট পেয়ার আছে।
আচ্ছা, ফুল অ্যাডাল্ট পেয়ার আছে দেখো একদম রেডি, 300 টাকা করে। আর নর্মাল?
নর্মাল আছে 250 টাকা।
আচ্ছা দেখো নর্মাল হচ্ছে 250 টাকা। এইদিকে দেখো খুব সুন্দর তোমাদের পাখি দেখিয়ে দিই আরেকটা। এটা কি আছে বলো?
গোল্ডেন আছে 2000 টাকা পেয়ার।
এটা গোল্ডেন 2000 টাকা।
হ্যাঁ, 2000 টাকা।
এ কতদিন বয়স?
এ 1 বছর প্লাস বয়স।
1 বছর প্লাস। আর এটা
এটা স্টার আছে 2100 টাকা।
4 আছে 2100 টাকা দেখো। আচ্ছা, এটা
ওটা অরেঞ্জ হেড আছে, ওটাও 2000 টাকা।
অরেঞ্জ হেড 2000 টাকা। আচ্ছা, আর এটা
সিলভার যাওয়া ওটা 600 টাকা পেয়ার।
600 টাকা সিলভার জাবা। দেখো কালেকশন কিন্তু খুব সুন্দর আছে, দেখে নাও। এ হচ্ছে কালেকশন, দেখে নাও। আচ্ছা, তোমার নাম ফোন নাম্বারটা দিয়ে দাও।
নাম শুভাশিস, ফোন নাম্বার 8240112459। এই নাম্বারে কন্ট্যাক্ট করবে, হাটে তো পেয়ে যাবে, এছাড়া বাড়ি থেকেও পেয়ে যাবে।
আর চ্যানেলের নাম বলে কিছুটা নেগোসিয়েশন হয়ে যাবে।
একদম একদম।
আচ্ছা ঠিক আছে। আছে এ খরগোশ কত করে গেছো দাদা? খরগোশ 400 টাকা জোড়া। দেখো খরগোশ পেয়ে যাবে 400 টাকার মধ্যে। আর এটা
চাইলে 6000 টাকা জোড়া।
পাইট আছে 6000 টাকা জোড়া। দেখো এদিকে হচ্ছে পায়রা আছে, ওইদিকেও পাখি আছে, এদিকেও দেখো পাখি আছে, খুব সুন্দর দেখো পাখি আছে। আর লাভবার্ড কত করে দিচ্ছ
1500 টাকা জোড়া,
সব? তাহলে
3000 টাকা জোড়া।
এটা 3000 টাকা। এটা কি আছে?
অফলাইন ফিশার,
অফলাইন ফিচার 3000 টাকা। আর এগুলো
এগুলো পাইট আছে, ফিশার আছে, 1500, 1600, 2000।
দাম? আচ্ছা 1500, 1600, 2000 হচ্ছে।
এখানটা 2000, 1500,
আচ্ছা 2000, 1500, এগুলো সব জোড়া বলছো তো? জোড়া দেখে নাও। আর ডাব
1000, 1200, ডাব 500 টাকা, 600 টাকা
500, 600। আর এগুলো
এটা 3500 টাকা।
এটা কি আছে গো?
Diamond sparrow,
diamond parrot, দেখো খুব সুন্দর দেখতে, একটা লালের মধ্যে আছে, একটা হলুদের মধ্যে আছে দেখো।
ফিমেলটা হলুদ, লালটা হচ্ছে ছেলে।
আচ্ছা লালটা ছেলে আর হলুদটা হচ্ছে ফিমেল।
এইখানটা আছে 2000 টাকা জোড়া, 1500 টাকা জোড়া।
2000 টাকা জোড়া, 1500 টাকা জোড়া।
অফলাইন আছে, lutino opaline, ruby opaline.
আচ্ছা তোমার নাম আর ফোন নাম্বারটা দিয়ে দাও,
9831340733,
আরেকবার বলে দাও।
9831340733।
আচ্ছা বাড়ি কোথায়?
Belur Math.
Belur Math থেকে এসছো। বাড়িতে গেলে পেয়ে যাবে তাই তো? ফোন করে যদি কেউ বাড়িতে যায় পেয়ে যাবে।
হ্যাঁ, দোকান আছে ওখানে, দোকান আছে।
বাড়িতে দোকান আছে বেলুড় মঠে, তাই তো? দেখো এই সেকশনটা পুরোই কিন্তু হচ্ছে পাখির সেকশন আছে, দেখে না এই দিক থেকে শুরু করে ওই জায়গাটা থেকে শুরু করে এতটা হচ্ছে পাখির সেকশন আছে, প্রচুর সেলার আছে। দেখো একটা ছোট ভাই নিয়ে এসছে। এটা কি রেখেছো তুমি? কি রেখেছো?
কোনটা? এটা 900 টাকা।
হ্যাঁ 900 টাকা রেখেছো। আর লুটিনো, আর এটা কি আছে? এটার নাম জানো কি আছে? লুটিনো। দেখো একটা পেয়ার রেখেছে। আর দাম কত বলছো? 900 টাকা দাম বলছে। দেখো খুব সুন্দর। আর এটা এটা 1600 টাকা, এটা 1800। এদের বয়সগুলো কিরকম বলো? বয়সগুলো কিরকম? 1 মাস 1.5 মাস। আচ্ছা তোমার নাম বলো।
নাম রোহন।
সলপে। বাড়িতে কি কি আছে বলো?
আছে লাভবার্ড আছে, পাইনঅ্যাপেল কনুর আছে, আর ককটেল আছে।
আচ্ছা এটা ব্যবসাটা তোমার ব্যবসা, তুমি করছো তাই তো?
হ্যাঁ, আমার দোকান আছে সলপে,
দোকান আছে, কোথায় দোকানটা?
সলপ মাঝের মাঝের বটতলায়।
সলপ বাজার বটতলা।
হ্যাঁ
আচ্ছা কেউ যদি চায় তো বাড়িতে গেলে পেয়ে যাবে তাই তো?
হ্যাঁ, দোকানে বলবেন।
দোকানের বলে পেয়ে যাবে। আচ্ছা নাম্বারটা দিয়ে দাও যদি কেউ খোঁজ করে যায়।
98309830884327।
আচ্ছা ঠিক আছে। পাখিগুলো জাস্ট দেখো, ওয়াও, এগুলো কি আছে দাদা?
ওটা বেঙ্গলি ফিঞ্চ আছে আর জেব্রা ফিঞ্চ আছে।
এই তো আছে।
বেঙ্গলি আর জেব্রা
এইগুলো কত করে?
200 টাকা জোড়া।
200 টাকা জোড়া।
হ্যাঁ, দাম বেশি বলছো, 150 টাকা করে।
150 টাকা করে বেঙ্গলি ফিঞ্চ।
হ্যাঁ, এইগুলোই আমি কিনেছি।
কপি আর নেবে?
হ্যাঁ হ্যাঁ, এক জোড়া ক জোড়া নিবি?
দেখো,
সব নিলে হয়ে যাবে।
আর এই বেঙ্গলিগুলো এগুলো 150 টাকা করে।
150 টাকা জোড়া।
দেখো
3500 টাকা জোড়া ডিএনএ নিয়ে।
আচ্ছা দেখো পাইনঅ্যাপেল আছে 3500 টাকা জোড়া, ডিএনএ পেপার সমেত। এর বয়সটা কত?
2 বছর।
2 বছর। আর এটা
ইয়েলো সাইড আছে 3000 টাকা জোড়া ডিএনএ নিয়ে, 16 মাস বয়স।
হ্যাঁ ডিএনএ পেপার সমেত 16 মাস বয়স। দেখে নাও, এ একটা আছে আর এ একটা আছে, ডিএনএ পেপার করে সমেত কিন্তু পেয়ে যাবে। দেখে নাও, এদিকে লাভবার্ড আছে, এদিকেও লাভবার্ড আছে। আর লাভবার্ড কি দাম রেখেছো?
ফিশার আছে 800 টাকা জোড়া।
ফিসার 800।
মুগরোজি আছে এখানে, এই তো এই তো এই তো মুগরোজি আছে ফুল আড়াল 1000 টাকা জোড়া।
মুখরোজি কোথায়? হ্যাঁ
পাইন্ট রোজি আছে তোমার 1200 টাকা জোড়া। ইয়েলো ফিশার আছে 1000 টাকা জোড়া।
আচ্ছা, আর বদ্রি?
বদ্যি আছে 250 টাকা জোড়া।
আর কেউ যদি নেয় তো বেশি বেশি নিলে একটু তো কমসম হয়ে যাবে।
বেশি বেশি নিলে 230 টাকা করে হবে।
আর এটার দাম তো কমবে,
বেশি বেশি নিলে 150 টাকা হবে।
150 টাকা হয়ে যাবে,
আর এটা বেশি বেশি নিলে 100 টাকা হবে।
100 টাকা। তোমার নাম আর ফোন নাম্বারটা দিয়ে দাও।
8100435758।
বাড়িটা কোথায়?
বাড়ি ডোমজুড় থানা, ডোমজুড় থেকে 3 কিলোমিটার যেতে হবে।
আচ্ছা আচ্ছা, তো তোমরা যদি চাও যে এই হাট ছাড়া আদার্স দিনে, হ্যাঁ বাড়িতে গেলে কিন্তু পেয়ে যাবে।
ডোমজুড়ের সময় ফোন করলে পেয়ে যাবে। হাট ছাড়া বাড়ি থেকে হোম ডেলিভারিও যায়, হোম ডেলিভারিও যায়
হ্যাঁ হোম ডেলিভারিও দাও। আচ্ছা, তো হোম ডেলিভারিও তোমরা পেয়ে যাবে। কত দূর দাও?
কলকাতা পর্যন্ত।
কলকাতা। ঠিক আছে, thank you দাদা। সুন্দর সুন্দর কালেকশন রেখেছে, দেখে নাও। এদিকটা পায়রা আছে, আর এদিকটা তোমার হচ্ছে ওইদিকেও পায়রা আছে, খরগোশ আছে। তো দাদার নামটা প্রথমে জেনে নেবো।
কেষ্ট দাস।
কেষ্ট দাস, বাড়ি
আন্দুল এখানে।
আন্দোলন লোকাল, তাই তো? আচ্ছা, এদিক থেকে শুরু করি। পায়রাগুলো একটু দাম বলো,
পায়রাগুলো 1500 টাকা করে পেয়ার আছে।
কি পায়রা আছে এটা?
এটা ডিসি পায়রা, লাল পেয়ার আছে।
দেশি পায়রা, লাল পেয়ার।
হ্যাঁ, ওটা লাল চিনিয়া রয়েছে।
আচ্ছা, একটু দেখানো যাবে?
হ্যাঁ, দেখান।
দেখো দাদা তোমাদের দেখিয়ে দিচ্ছে, দেখে নাও।
ওটা নট রয়েছে,
হ্যাঁ দেখো চোখটা দেখে নাও, পায়রার তো চোখ আসল হয়, দেখে নাও খুব সুন্দর। আর এ হচ্ছে পা দেখে নাও, একদম পাঞ্জা দেখো খুব সুন্দর।
পাঞ্জা।
1500 টাকা, তাই তো?
হ্যাঁ,
এ কতক্ষণ ওড়ে?
ট্রিটমেন্ট করলে দেখুন পায়রা উঠবে, ঠিক আছে, পায়রা ট্রিটমেন্টের ওপর ওড়ে।
আচ্ছা দেখো এটা চোখটা দেখে নাও, ওটা দেখে নাও।
এটা মাদি।
আচ্ছা পালকটা দেখে, ডানা দেখো, ডানা কিন্তু একটু কাটা আছে, এ ডানা তো উঠে যাবে, ডানা উঠে যাবে, দেখো না খুব সুন্দর।
হ্যাঁ
এ একই দাম তাই তো, নর আর মাদি?
হ্যাঁ,
কেষ্টদা।
দেখো চিনিয়া, দেখো চিনিয়ার চোখ দেখো, এই হচ্ছে চোখ দেখো, খুব সুন্দর।
চিনিয়া রয়েছে, চিনিয়া
দেখো না পাট্টা পায়রা দেখো। আচ্ছা, এর দাম
1500 পেয়ার।
1500 পেয়ার। দেখো না দাম তো কমবে, কেউ যদি সিরিয়াস কাস্টমার হয়, এক দামে তো বিক্রি হয় না, কেউ যদি কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই কমবে, অবশ্যই কমবে।
এদিকেও আছে দেখো, এইগুলোর কি দাম আছে?
এগুলো ম্যাড্রাস পায়রা, এগুলো 400 500 এরকম পিস।
ম্যাড্রাস কত করে?
এগুলো
400-500 থেকে পিস। দেখে নাও। আচ্ছা, এদিকেরগুলো, এইগুলো?
এগুলো এরকমই 700 500 400 এরকম সব পিস রয়েছে।
আচ্ছা, তো তোমরা আসো এখানে এসে কিন্তু দেখে শুনে নিয়ে যাও। দেখে নাও, এই একটা পায়রা দেখো, দেখো এই একটা দেখো, এইদিকে আছে, দেখো না। আর এই ঝুড়ি ফুড়ি এসব কি দাম?
এটা 25 টাকা করে।
25 টাকার ফিঞ্চের ঝুড়ি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখো ফিঞ্চের ঝুড়ি 25। আর এই স্ট্যান্ড, পায়রা স্ট্যান্ড
25 টাকা, ওটাও 25 টাকা।
25 টাকা। আর
সিরিঞ্চি আছে, পায়রা জল খাওয়ানোর সিরিঞ্চি
আচ্ছা ফিডিং সিরিঞ্চি দেখো 90 টাকা।
টাকা।
দেখো কত বড়, এর মধ্যে পাখি পায়রা যা খুশি তোমরা যদি হ্যান্ড ফিডিং করতে চাও করাতে পারবে।
কোনো ওটা 20 টাকা পিস।
জলে বাটি না খাবার? জল খাবার দুটোই দিতে পারবে।
ও জল খাবার সবই
দেখো এটাও আছে খাবার বাটি, দেখো এটা 30 টাকা, এটা 20 টাকা, তাই তো?
30 টাকা। হ্যাঁ হ্যাঁ, ওটা 50 টাকা পিস।
আর দোলনা, আর এই রিং দোলনা
এটা 60 টাকা।
60 টাকা। দেখো খুব সুন্দর, দেখো মিডিয়াম সাইজ না এটা? এটা মিডিয়াম সাইজটা তো, দেখো মিডিয়াম সাইজ 60 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মিডিয়াম সাইজ।
আর ওষুধ,
হ্যাঁ, ওটা 40 টাকা পিস।
এটা কি ওষুধ আছে?
এটা অল পায়রা পাখির শরীর খারাপ হলে ঠান্ডা লাগা থেকে আরম্ভ করে সমস্ত কিছু, চুন পায়খানা, ঠান্ডা লাগা, গ্রিন পটি, সব এভরিথিং।
আচ্ছা দেখো এদিকে, আর আর এই যে ফিডিং বক্স,
30 টাকা করে ফিটিং বক্স।
দেখো এখানে একটা জিনিস দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, সেটা হচ্ছে ফিডিং বক্স। দেখো এইগুলো তোমরা যদি এরকম খাঁচা লাগিয়ে দাও, এটা ঘুরবে, এরকম খাঁচা জল দেওয়ার, এটা সেট করতে হয়, সেট করে এরকম সেট করে
জল জল দেয়া, জল দেয়া, জল দেয়া, জল দেয়া। হ্যাঁ, ওই তো জল দিয়ে দেবে, ওটা উল্টে দেবে, জল দিয়ে এরকম উল্টে দেবে। হ্যাঁ
দেখো এরকমভাবে সেট করতে হয়, জল ভেতরে থাকবে, পাখি কিন্তু এখান থেকে জল খাবে। এর দাম কত?
হ্যাঁ দাদা, 30 টাকা।
এর দাম? আর বড়টা,
বড় নেই, ওইটাই আছে।
এটা ছোট সাইজটাই আছে তাই তো, 30 টাকা। দেখো আর খাঁচা
এটা 500 টাকা দাম আছে।
500 টাকা। দেখো কত সুন্দর খাঁচা দেখো একটা। এ কি পাখি রাখবে?
লাভবার থাকবে, বদ্যি পাখি থাকবে।
কত বাই কত আছে এটা?
এটা অ্যাকচুয়ালি দেড় দেড় খাঁচাটা 1.5 1 আছে।
1.5 1 আছে। দেখো খুব সুন্দর, ওটাও তো সেম আছে।
আর লাঠি
লাঠি 20 টাকা পিস।
3 ফুটের লাঠি আছে, 3 ফুট তো এটা,
হ্যাঁ, 3 ফুটের লাঠি।
3 ফুটের লাঠি আছে। দেখো এদিকে আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি, এই খাঁচাগুলো তো সেমি নাকি?
না, এটা ছোটো খাঁচা, এটা 400 টাকা পিস।
আচ্ছা 400 টাকা পিস।
ওইখানে 500 টাকা পিস আছে।
দেখো ছোট্ট খাঁচা, এর মধ্যে বাটি আছে। দেখো এগুলো সব বেঙ্গলি ফেঙ্গলি এগুলো রাখবে তাই তো? দেখো ছোট প্রজাতির যে, আচ্ছা বদি হলে এক জোড়া, নাহলে কিন্তু ছোট প্রজাতির যে পাখিগুলো আছে একদম গোল্ডেন ফোল্ডেন যেগুলো আছে, গোল্ডিয়ান, এগুলো
এক জোড়া বদ্যি থাকবে তো।
এই তো এটা এই সিস্টেম আছে, কোনো পাখি পালানোর কোনো ভয় নেই, ঠিক আছে?
রাখতে পারবে। খুব সুন্দর দেখো। হ্যাঁ উঠে দিলে খাবার দে,
এটা আপনি খাবারটা এইভাবে বার করে নেবেন, নিয়ে আবার খাবারটা দিয়ে আবার এটা ছেড়ে দেবেন।
খুব সুন্দর সিস্টেম। দেখো দোলনা লাগানো আছে, দুটোই আছে, কালার আছে নানান রকমের। এর দাম হচ্ছে কত বল? 400 টাকা করে। কেউ যদি সিরিয়াস কাস্টমার হয় একটু
400 টাকা পিস। হ্যাঁ, কম সে করে দেবো।
হ্যাঁ, সে রয়বস করে করে দেবো।
দেখো তোমরা আসো, তোমরা জাস্ট ভিজিট করো, তারপর দেখে শুনে কিন্তু একটু দাম দর করে তোমরা নিতে পারবে। আর পাখি কী দাম দিচ্ছ?
এটা 250 টাকা জোড়া আছে, এটা 800 টাকা জোড়া আছে, এটা 1800 টাকা জোড়া আছে।
লাভ। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ককাটেল 1800 টাকা জোড়া। দেখো ব্ল্যাকও তাই
1800 টাকা জোড়া। না, ব্ল্যাকটা একটু কম হয়ে যাবে, ও যখন নেবে দামাদামি করে দেবো।
দাম দাম করে দেবে। আর এ যাওয়া
জাওয়া 400 টাকা জোড়া আছে।
400 টাকা জোড়া। এ তোমাদের পুরোটাই একই জন্য তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
নাম আর নাম্বারটা বলে দাও।
কেষ্ট দাস, 7003205129।
আচ্ছা, কেউ যদি পাইকারি রেটে নিতে চায় বেশি বেশি পেয়ে যাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে, হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে। এই হচ্ছে দোকান, দেখো একদম হাটের মাঝখানটায় করে বসেছে, থেকে প্রবেশ পথ, আর হাটের একদম মাঝখানেই বসেছে দাদা, দেখে নাও।